বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বড়াইগ্রাম উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা শাখার সম্মানিত গবেষণা সম্পাদক আমাদের ইকবাল আহমেদ ভাই এবং আমার সামনে উপবিষ্ট আমাদের উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতা এবং কর্মী সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে এমন একটি দিন, আজ থেকে 48 বছর পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে প্রতিষ্ঠিত 6 জন ভাইয়ের দ্বারায় গঠিত সেই ছাত্র শিবির হাঁটি হাঁটি পা পা করে আজকে যদি আমরা চিন্তা করতে যাই, এই 48 বছরে আমরা কি পেলাম? 48 বছর পরে আমরা আজকে আমাদের উপজেলাতে ছোট্ট একটা পরিসরে আমরা আয়োজন করছি। আজকে যদি আমরা চিন্তা করি যে আমরা কয়েক হাজার লোক একত্রিত করব এই Natore জেলাতে, তাও কিন্তু সম্ভব। কিন্তু শুরুতে কি সেটা ছিল? ছিল না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের লক্ষ্যই শুধু আল্লাহকে রাজি খুশি করার। সেই ছাত্র শিবির শহীদ মীর কাসেম আলী মিন্টু ভাইয়ের সেই প্রতিষ্ঠিত ছাত্র শিবির আজকে শুধু 6 জন নেই, আজকে 6,000 6 লক্ষ লক্ষাধিক ছাত্রের মধ্যে ছাত্র শিবির দাওয়াতি কাজ করছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন চড়াই উতরাই এই যে 48টা বছর যে আমরা পার হয়েছি, এই পার হওয়ার পিছনে আমাদের অসংখ্য আমাদের ছাত্র ভাইদের, আমাদের ভাইদের জীবন দিতে হয়েছে। বিগত 17টি বছর আমরা দেখেছি আওয়ামী লীগ জাহেলিয়াত, এই বাকশালী সরকার আমাদের উপরে কি পরিমাণে অত্যাচার করেছে আমরা দেখেছি। আপনারা দেখেছেন যে কি পরিমাণে অত্যাচার করেছে। আমাদের ছাত্র শিবিরের অপরাধ কি? আমাদের ছাত্র শিবিরের একটি ভাই একটি টাকার সিগারেট খায় না। একজন মানুষ কিন্তু, একজন ছাত্র কিন্তু আমাদের যারা আমাদের সাথে আমাদের সঙ্গে সংস্পর্শে আছে, এনারা কিন্তু নেশার সাথে জড়িত নেই। তাহলে বাংলাদেশের এই যে অর্জনটা আজকে প্রত্যেকটা জায়গায় আমরা দেখি, প্রশাসনের বড় একটা অংশ, বড় একটা বাজেট, প্রত্যেকটা বিষয় থাকে যে মাদক মুক্ত দেশ গঠন করার জন্য এই বাজেট থাকে, এই পরিকল্পনা থাকে, প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাই। কিন্তু যাদের প্রতিষ্ঠিত করলে এই মাদক চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদেরকে এত বছর কাজ করার সুযোগ দেওয়া হয়নি, ঠিক কিনা? আগামীতে যদি আমরা যে বিগত যে 17টি বছর পার করে এসেছি, আমরা এইরকম করে আলোচনা তো করা তো দূরে থাক, আমরা জানি যে গত বছর আমরা Natore এ একটি র্যালি করতে চেয়েছিলাম, আওয়ামী লীগ, পুলিশ লীগ তখন আমাদেরকে সারা জেলা একটি জায়গায় আমাদের দাঁড় করাতে দেয়নি। আমরা চলে গেছি সিংড়াতে, আমরা আমাদের প্রোগ্রাম সফল করেছি, কিন্তু ওনারা আমাদেরকে দাঁড় করাতে দেয়নি। আজকে কি হলো? আজকে তো আমরা ঠিকই অনেক বড় র্যালি করলাম, আজকে তো কেউ বাধা দিল না।
আমরা কি এমন করলাম? আমরা মারামারি করছি, কাটাকাটি করছি, কি করছি? কিছুই তো করি নাই। সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমরা শেষ করলাম। এটাই তো করতাম আমরা গত বছর, কিন্তু আমাদের করতে দেয়নি। প্রিয় উপস্থিতি, আজকে তরুণ ছাত্র সমাজ যেভাবে নেশার সাথে আসক্ত হয়ে যাচ্ছে, আজকে ছাত্র শিবিরের ছায়াতলে আসার বিকল্প কোনো কিছু নেই। আমাদের ছোট ভাইয়েরা, আমাদের ছাত্ররা যারা নেতার সাথে বিভিন্ন অপসংস্কৃতির সাথে সয়লাব হয়ে যাচ্ছে, নিজেকে শেষ করে দিচ্ছে, এখান থেকে ফেরানোর একটি মাত্র রাস্তা, আমরা আমাদের লক্ষ্য যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে উদ্দেশ্য আর আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। তাহলে আল্লাহর যে উদ্দেশ্য শুধু তার ইবাদত করা, আর ইবাদত করলেই তো আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। তাহলে বাংলাদেশের এই বৃহত্তম ছাত্র সংগঠন, তার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা মুসলমানের সন্তান, আমরা আল্লাহ তো অবশ্যই রাজি খুশি করাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি এই 17টি বছর শুধু সারা বাংলাদেশে নয়, এই Natore জেলাতে, এই বড়াইগ্রাম উপজেলাতে 5 তারিখে যখন জুলাই বিপ্লবে আমরা আন্দোলনে মাঠে নেমেছিলাম, এই এমপি, আমাদের আসনের এমপি কুখ্যাত আওয়ামী লীগের সিদ্দিকুর রহমান পাটোয়ারি, তার নেতৃত্বে আমাদের নাসির ভাই আমাদের অসংখ্য ভাইকে মানে মেরে মাথা খণ্ড দ্বিখণ্ডিত করে দিয়েছে। সেদিন আমি দেখেছি, আমার হাতে রক্ত ছিল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যখন দেখলাম ভাইদেরকে মাথা মানে শেষ করে দিচ্ছে, একদম মেরে ফেলার উদ্দেশ্যে তাদেরকে আঘাত করা হয়েছিল। তারা আজকে কোথায়? আবার এখন দেখি তাদের নেত্রী কই পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়া জায়গা থেকে আবার মাঝে মাঝে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেয়। আর তাদের সেই নাদান, সেই দলের সেই নেতাকর্মী আমরা দেখতে পাই তার কথাই নির্দেশনা শুনে আবার রাজপথে নামে। আসলে ইতিহাস সাক্ষী, পালিয়ে যাওয়া কোনো ব্যক্তি আর জীবনে কোনোদিন ক্ষমতার মসনদে আসতে পারেনি।